বন্ধুরা, মার্চ মাসে অপরাজিতা ফুলের ওপর কিছু কাজ করলে রূপে মুগ্ধ হবেনই হবেন। দেখুন, এই গাছগুলো শীতের পরে এরকম অবস্থা হয়, তখন এই গাছগুলোতে আমাদের কিছু কাজ করতে হয় যাতে এই গাছ থেকে অগুন্তি ফুল আমরা পেতে পারি। প্রথমেই গাছটাকে প্রুনিং করতে হবে, ডালগুলো কেটে দিতে হবে। ডালের মধ্যে দিয়ে খাবার গাছের পাতায় পৌঁছয়, সেখানে সূর্যালোকের উপস্থিতিতে গাছের পাতা খাবার তৈরি করে, সেই খাবার পাঠিয়ে ফুল ফল হয়। তাই গাছের ডালকে ঠিকমতো ঠিক সময়ে কেটে দিলে তবেই ফুল পাওয়া যায়। ডালের এই নোড অংশগুলি থেকে কাটতে হবে যাতে এখান থেকে পাতা বেরোয়, ডাল বেরোয়। এই পর্ব মধ্য থেকেই কাটতে হবে। বন্ধুরা, এই দেখুন আমি কাটছি, সমস্ত আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি গাছের ডাল যে মাটির তলা, এই মাটির তলায় অনেক আগাছা হয়ে থাকে, যেগুলো গাছের পুষ্টি খাবার খেয়ে গাছের পুষ্টিকে কম করে, সেই জন্য এই আগাছাগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবং এরপর আমি কিছু ছত্রাকনাশক এখানে লাগিয়ে দিচ্ছি। ছত্রাকনাশক না লাগালে গাছের ছত্রাক যে কাটা অংশে ছত্রাক হয়ে যায় গাছ মারা যাওয়ারও সম্ভাবনা থাকে। এবারে বন্ধুরা, আমি কিছুটা ছত্রাকনাশক জলে গুলে গাছের ডাল বা অন্যান্য পাতায় ছড়িয়ে দিচ্ছি। এর সঙ্গে সঙ্গে মাটিতেও পড়ছে, যাতে এই মাটির মধ্যেও যদি কিছু ছত্রাক থেকে থাকে তাহলে সেগুলো নির্মূল হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি ছত্রাকনাশকটা সব জায়গায় একটু মাটিতেও দিয়ে দিলাম জলটা। এবারে গাছের গোড়ায় আমি কিছুটা খাবার দেব, হাড় গুঁড়ো, ভার্মিকম্পোস্ট এবং শিংকুচি মিশিয়ে। এগুলি সব নাইট্রোজেন ও ফসফরাস আছে, এগুলো নতুন পাতা আনতে সাহায্য করবে। এইগুলো আমি এখন গাছের গোড়ায় দেব এবং যখন গাছে নতুন পাতা ধরে যাবে তখন আবার পনেরো দিন পরে ভালো মাটিটা ভালো করে খুঁচিয়ে পটাশ সমৃদ্ধ কলার খোসা শুকনো করে গুঁড়ো করে এটা গাছের গোড়ায় দেব, যাতে ফুল আসতে সাহায্য হয়। এবং এই যে দেখুন, এরমভাবে আমি খুঁড়ে তারপরে ভালো করে জল দিয়ে দেব, ভরপুর জল দিয়ে দেব। এবারে আমি মাঝে মাঝে এতে তৈরি জৈব অনুখাদ্য দেব এবং তার কিছুদিন পরে আমি সর্ষের খোল পচা জল গাছের গোড়ায় দেব।
বাড়ির
এইভাবে করলেই গাছ ফুলে ভর্তি হয়ে যাবে। আর যখন কচি কচি পাতা আসবে তখন পোকামাকড়ের সম্ভাবনা আছে, তাই সাফ পাউডার জলে গুলে তার সঙ্গে শ্যাম্পু দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে গাছে স্প্রে করে দেবো। এইভাবে করলে অগুন্তি গাছ ভরে যাবে।
ফুলে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। নমস্কার।